যা দূরে যা, কেমন গন্ধ বের হচ্ছে, বমি বমিও আসছে। আর হ্যাঁ, জোরে জোরে পড়বি, দেখি তোর পড়ার স্পিড কেমন। তবে হ্যাঁ, তোর এই নাক টানাটা আমাকে খুব ডিস্টার্ব করছে। তুই কি ইচ্ছে করেই সর্দি লাগিয়েছিস যাতে আমি ঘুমাতে না পারি? আমার উপর তোর এত হিংসা।
হৃদের কথায় তিল তেলে বেগুনে জ্বলে যাচ্ছে। সর্দিকে আমি ইচ্ছে করে লাগিয়েছি? নিজেই তো আমার মাথায় সব ঢেলে। আমাকে এত কষ্ট দিয়ে ওনার শান্তি হচ্ছে না, এখন কথা শোনানো হচ্ছে। আমার কি জন্মই হয়েছে ওনার এই ঝাল মাখানো কথা শোনার জন্য? আল্লাহ ওনার মুখে কি একটু মধু ঢেলে দিতে পারলেন না? তিল পড়তে বসে বিপাকে পড়ে গেছে। নাক না টেনে কিভাবে থাকবে? টিস্যু দিয়েও মুছেও কাজ হচ্ছে না। পড়তে পড়তে তিলের মুখ তিতা হয়ে, টিস্যু দিয়ে নাক মুছতে মুছতে নাকে ঘা হয়ে গেল। তবুও তার হৃদ ভাইয়ের ঘুম ভাঙার কোনো লক্ষণ দেখতে পেল না। ঘুমে চোখ ভারী হয়ে আসছে, চোখ মেলে তাকাতে পারছে না। উনি কি সারা জীবনের ঘুম আজকেই ঘুমিয়ে নিবেন? তিল যে গিয়ে ডাক দিবে সে সাহসটাও পাচ্ছে না। অন্য রুমে গিয়ে ঘুমাবে তারও কোনো সুযোগ পাচ্ছে না। রাত 3টা বাজে, সে কার রুমে গিয়ে ঘুমাবে, কাকে ডেকে তুলবে? আর যদি জিজ্ঞেস করে আমার রুমে কেন ঘুমাচ্ছি না, তাহলে? তিলের ইচ্ছে হলো হৃদের কানের কাছে গিয়ে ঢোল পিটাতে, যাতে সে লাফিয়ে ওঠে, পারলে পেটের উপর ঢোল বাজাতে। এত কিছু ভাবা বাদ দিয়ে হৃদের বাঁ পাশে ছোট্ট জায়গা নিয়ে উল্টো দিকে মুখ করে শুতেই হৃদ কম্বলটা নিয়ে তিলকে জড়িয়ে ধরে, খুব শক্ত করে জড়িয়ে নিয়ে ওকে ঢেকে ফেলে। ওর কানের কাছে ফিসফিস করে।
এভাবে কান্না করে কেউ? তোর কান্না দেখে মনে হচ্ছিল আমি মরে গেছি। তুই মরা কান্না করছিলি, তাও আমাকে জীবিত রেখে। তোর কি ধারণা মরা কান্না করলেই আমি মরে যাব?
তিল নড়ে চড়ে উঠতেই হৃদ কম্বলের নিচ দিয়ে ওর পেট আঁকড়ে ধরে বলল।
সরি।
তিল হৃদের গরম হাতের উপর নিজের হাত দিয়ে চিমটি দিয়ে বলল, সুলসুলি লাগছে হৃদ ভাইয়া। আগে হালকাভাবে ছুলেও এবার খামচি দিয়ে চেপে ধরে তিলকে আরেকটু গভীরভাবে জড়িয়ে নিয়ে বলল।
তোর শ্বশুরির কাছে আমার বলা সরি এত নগণ্য হয়ে গেল? আমি যে তোকে সরি বললাম সেদিকে কোনো হুঁশ নেই। তুই তোর সুড়সুড়ি নিয়ে পড়ে আছিস। আমার হাত থেকে তোর হাত সরাবি নাকি? নাকি আমি তোর জামা সরিয়ে ফেলবো?
তিল চট করে নিজের হাতটা সরিয়ে ফেলে। হৃদ নিজের হাতটা সরিয়ে নিয়ে উল্টো হয়ে শুয়ে।
তুই এমন কেন তিল? যখন আমি থাকবো না তখন বুঝবি আমি কেমন ছিলাম।
হৃদের ঠান্ডা কথার মাঝে কি ছিল তিল জানে না, কিন্তু এই সামান্য প্রশ্নটাই তিলের ভেতরে ভয় ঢুকিয়ে দিল। তিল পেছন থেকে হৃদকে জড়িয়ে নিয়ে কান্না। হৃদ তিলের হাতটা টেনে নিয়ে নিজের বুকের বাঁ পাশটায় রাখলো। তিলের হাতটা নিজের হাত দিয়ে হালকা করে চেপে ধরে বলল।
এই জায়গাটায় খুব ব্যথা হয় রে। ব্যথার প্রকট এতই বেশি বেড়ে যায় তখন আর নিজেকে সামলে রাখতে পারি না।
হৃদ বলল, জানিস এই জায়গায় ব্যথাটা কবে থেকে শুরু হয়েছে? তিলের উত্তরের জন্য ওয়েট না করেই হৃদ বলতে শুরু করলো, তুই যেদিন হলি সেদিন আমার ভীষণ জ্বর এসেছিল, 104 ডিগ্রি। আব্বু তখন ব্যবসায়ীর কাছে অন্যত্র। আম্মু কাকিমাকে সামলাবে নাকি আমাকে সামলাবে বুঝতে পারছিল না। একবার আমার কাছে তো আরেকবার কাকিমার কাছে যাচ্ছে। টেনশনে আম্মুর সব কাজ পাক খেয়ে যাচ্ছিল। এমনই পাক খেয়ে গেল যে তোর নাড়ি কাটার ব্লেডটা আমার দিকে বাড়িয়ে বলছিল, নে তাড়াতাড়ি নাড়িটা কেটে নে তো। সেদিন এত জ্বরের মধ্যেও আমি শব্দ করে হেসে দিয়েছিলাম।
যে ছেলেটা একটু পরপর কাঁপুনি দিচ্ছিল সেই ছেলেটাকে তোর নারী কাটার ব্লেডটা শরীর ঝাঁকিয়ে হাসিয়ে দিল।
তারপর টানা 7 দিন পর আমি সুস্থ হলাম, কিন্তু তোকে দেখতে পেলাম না। তুই তো তখন কাকিমার সাথে আতুর ঘরে, আর সেখানে আমার যাওয়া নিষেধ। এদিকে তোকে দেখার জন্য আমি ছটফট করছি। এত ছটফট তো রিমার বেলায়ও করিনি। এই ছটফট নিয়েই 40 দিন পার হলো। আম্মুর মুখে শুনলাম তুই নাকি বড় হয়ে যাচ্ছিস, হাত পা চুল একটু একটু করে চেঞ্জ হচ্ছে। তুই বড় হচ্ছিস অথচ আমি তোর বড় হওয়া দেখবো না, এটা হয়? সেদিন রাতেই সবাই ঘুমিয়ে গেলে কাকিমার রুমে ঢুকে পড়ি। কাকিমা তখন গভীর ঘুমে, কিন্তু তুই তোর ব্যাটারির মতো চোখগুলোকে নাড়িয়ে আমাকে দেখছিলি, আর আমিও খপ করে তোকে কোলে তুলে বাড়ি ছাড়লাম। কেন ছাড়লাম জানি না, শুধু এটা মনে হয়েছিল তোকে মন ভরে না দেখা পর্যন্ত আমার মনের ছটফটানি বন্ধ হবে না। আর আম্মু তো আমাকে দেখতেই দিচ্ছে না। তারপর ঘটলো সেই ব্যথার সূত্রপাত। তোকে নিয়ে আমি একটা গাছের ডালের উপরে বসে আছি, আর তোকে মন ভরে দেখছি, তুইও আমাকে দেখছিলি আর হাসছিলি। তোর তো তখন দাঁতও ওঠেনি রে তিল, কি অমায়িক হাসি, আমি দেখেই মুগ্ধ। হঠাৎই কোথা থেকে আব্বু আর আম্মু চলে আসলো, সাথে তোর আব্বুও ছিল। আম্মু আমার কাছ থেকে তোকে ছিনিয়ে নিয়ে যাচ্ছিল, কারণ আমি তো তোকে দিতে চাচ্ছিলাম না। পেছন থেকে আব্বু আমাকে পেটাচ্ছে। আম্মু ছিনিয়ে নিয়ে যাওয়ার সময় তোর এই হাতের আঙ্গুলগুলো আমার হাতের বৃদ্ধা আঙ্গুলটা চেপে ধরে ফেললো। আমি তোর হাতের দিকে তাকিয়ে আছি। আম্মুর মুখে শুনেছিলাম তখনও তুই কোনো কিছুকে আঁকড়ে ধরতে শিখিসনি, তাহলে আমার আঙ্গুলগুলো কেন ধরলি বল, কেন ধরলি
হৃদ তিলের দিকে ঘুরে গেল। তিলের হাতটা চেপে ধরে বারবার বল।
বল, কেন ধরেছিলি সেদিন? আমি বলেছিলাম ধরতে বলিনি তো, তাহলে কেন ধরলি?
হৃদের এমন প্রশ্নে তিল কি উত্তর দিবে বুঝে উঠতে পারল না। একটা 40 দিনের বাচ্চা কেন হাত ধরেছিল সে কিভাবে?
জানিস না তো, কিন্তু আমি জানি। তোর চোখ আর তোর হাতের ছোঁয়া আমাকে স্পষ্ট করে বলছিল, হৃদ তুমি আমাকে কখনোই তোমার থেকে আলাদা করো না। আমি এভাবেই তোমার হাতটা আঁকড়ে ধরে এভাবে গাছতলায় কাটিয়ে দিতে পারবো। আমার শুধু তোমার হাতের শক্ত বাঁধনটা চাই।
হৃদের কাছ থেকে গল্প শুনতে শুনতে তিলের ভেজা চোখ শুকিয়ে এসেছে। চোখ দুটো বড় বড় করে বলল, তাই বল।
তাই তো বলেছিলি। তোর কি মনে হয় আমি মিথ্যা বলছি? আমি মিথ্যাবাদী? তুই আমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাস?
হৃদ যে আবার রেগে অন্যদিকে চলে যাচ্ছে বুঝতে পারল তিল, তাই সাথে সাথে বলে উঠল, তালপল কি হলো লিড?
তারপর আর কি, আমার বুকের বাঁ পাশের ব্যথা শুরু হয়ে গেল। এমনই ব্যথা যে দিনের 24টা ঘন্টার মধ্যে পারলে 48 ঘন্টায় তোর খেদমতে ব্যস্ত। তোকে গোসল করানো, কপালে টিপ পরানো, জামা কাপড় পরানো, হিসু করলে কাঁথা পাল্টানো, কোলে নিয়ে গান শোনানো, ঘুম পাড়ানো সব আমি করেছি। শুধু দুধটা কাকিমা খাইয়েছিল।
কেন দুধটা আপনি খাওয়াতে পারলেন না? তাহলে আল কি খেদমতটা করলেন শুনি? তার মানে আমি ছোট ছিলাম বলে আপনি ফাঁকিবাজি করলেন?
খাবি একটা থাপ্পড়। আমার সাথে মশকরা করা হচ্ছে? আমি তোকে কিভাবে দুধ খাওয়াবো? আমি কি মেয়ে মানুষ?
তিল ঠোঁট টিপে হালকা হেসে বলল,
তারপর আর কি, এভাবেই গরুর মতো খেটে তোকে বড় করতে লাগলাম। হঠাৎই খেয়াল করলাম তুই আর আগের মতো আমার সাথে থাকতে পছন্দ করিস না। রিমার সাথে ঘুরিস, পুতুল খেলিস, মেয়েলি খেলা আর কি। এটা আমার সহ্য হচ্ছিল না, কিন্তু তোকে কিছু বলতেও পারতাম না। সব সহ্য করে থাকলেও যেই দেখলাম তুই রবিনের সাথেও খেলছিস, সেদিনই আমার মাথা গরম হয়ে গেল। এমনই গরম হলো যে তোকে কঠিন শাস্তি দিতে শুরু করলাম আর তোর প্রেমে পড়তে শুরু করলাম। প্রেমে অবশ্য সেই ছোটবেলায় পড়েছিলাম, কিন্তু বুঝতে পেরেছিলাম এইটে ওঠার পর। তারপর তো তুই সব জানিসই, তবে একটা জিনিস জানিস না, ছোটবেলায় পাগলামিগুলো আমি না বুঝেই করেছিলাম, বয়সের দোষ বলে যেটাকে। কিন্তু ইউকে থেকে আসার পর যা করেছি সব অন্য কারণে।
হৃদ তিলের মাথাটা নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে
আমি সবসময় চেয়েছিলাম তুই আমার বিপরীতে কিছু করবি, কিছু বলবি, কিন্তু তুই এটা কখনোই করিসনি। সবসময় আমি যা বলি তাই করিস। ছোটবেলাতে তাও কেউ জিজ্ঞেস করলে বলে দিতি, কিন্তু এখন তাও করিস না। এটা আমাকে খুব বেশি রাগাতো। মনে হতো তুই একটা পুতুল, আমি কি এত দূর থেকে একটা পুতুলকে বিয়ে করতে এসেছি? তাই তোর উপর ডাবল ডোজ দিয়ে চেষ্টা করছিলাম তোকে মানুষরূপী বানানোর জন্য, আর সেটাই আমি সফল। তবে এখনো পুরোপুরি হয়নি, মনে হচ্ছে আরো টাইম লাগবে। বাট এত টাইম নেওয়া আমার পক্ষে সম্ভব না।
তিল এবার মাথাটা উঁচু করে হৃদের দিকে তাকিয়ে বলল, জাস্ট এটাই? কিন্তু আমার তো কখনো এমন মনে।
তোর মতো গাধীদের মনে হবেও না। দেখি সর, আমি এখন রুমে যাব।
কেন? হৃদ তিলকে নিজের কাছ থেকে সরিয়ে উঠে বসে পড়ল। অন্যদিকে
এখানে আর এক সেকেন্ড থাকলে আমি ভয়ঙ্কর কিছু করে ফেলবো, যা বিয়ের আগে করা অন্যায়।
হৃদ আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। এক কঠিন অস্থিরতা তাকে গ্রাস করেছে। এভাবে ওড়না ছাড়া কেউ উপুত হয়ে মাথা উঁচু করে, তাও এক রুমে, একই বিছানায়, একটা কম্বলের নিচে, এই মাঝরাতে। তিল হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। কি এমন হলো যে হঠাৎ করে ওনার ভয়ঙ্কর কিছু করে ফেলতে মন চাইল? হৃদের চলে যাওয়ার দিকে চোখ সরিয়ে কম্বলের দিকে তাকিয়ে রইল। এই গরমে উনি কম্বল গায়ে দেন কেন? আমি তো ঘেমে গোসল করে ফেলেছি। ওনার শরীরটাও কেমন গরম গরম লাগছিল। আর উনি যখন ওনার হাতটা আমার পেটে রাখলো তখন মনে হয়েছিল ওটা হাত না, আগুনের তাপে শক্ত হয়ে আসা পাতিলের তলা। এত গরম হাতও কারো হয়? ছেলেদের হাত কি নাকি শুধু ওনার হাতই এমন গরম? তিল ভাবনার রাজ্যে ডুবতে ডুবতেই কম্বলটা ভাঁজ করে হৃদের রুমে চলে যাচ্ছে। ওনার তো আবার কম্বল ছাড়া ঘুম হবে না। তিল হৃদের রুমের কাছে যেতেই হৃদ
আজ আর শীত লাগবে না তিল, তুই এখন আমার রুমে ঢুকবি না।
তিল ঢুকতে গিয়েও থেমে গেল। কেন জানি আজ ওনার নিষেধে হুঙ্কার নয়, অনুনয়ের ছোঁয়া পেল। তাহলে কি মানুষটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে? তিলের ঘুম ভাঙল রিমার ডাকে। ঘুম ঘুম চোখে চোখ মেলতেই রিমার হাসি হাসি মুখ ভেসে উঠল। তিলকে টেনে তুলে বসিয়ে নিয়ে,
আমি জানতাম তোরা দুজন দুজনকে ভালোবাসিস, কিন্তু প্রকাশ করতে না।
মানে? আর তুই হঠাৎ এখানে কেন রিমা? তুই আসবি এটা তো আমাকে জানালি না। তিলের কথার উত্তর দিল রিমার বর সিকান্দার।
আমিও তো জানতাম না তিল আপামনি। রিমা আমাকে ঘুম থেকে তুলে বলল, আমার ভাইয়ের এঙ্গেজমেন্ট আর তুমি পরে পরে ঘুমাচ্ছ, এখনই ওঠো, তা না হলে কিন্তু গরম পানি মাথায় ঢেলে দিব। আপনি বললেই গরম গরম পানি দিয়ে গোসল করে কি শরীর মানবে? ঠান্ডা পানি হলেও মানা যেত। তাই গরম পানির ভয়ে আমি এই লুঙ্গি পরেই রিমাকে নিয়ে বেরিয়ে পড়ছি।
তিল সিকান্দার সাহেবের দিকে তাকিয়ে সত্যিই অবাক হলো। শ্বশুর বাড়িতে নতুন জামাইয়ের আগমন কিনা লুঙ্গি পরে? কার এঙ্গেজমেন্ট রিমা?
কার আবার, তোর আর ভাইয়ার। আমার যে কি খুশি লাগছে না, আমি তো ভেবেছি আমি আর সিকা বেলি ফুলের একই ছাপা শাড়ি আর পাঞ্জাবি পরবো, কেমন হবে রে তিল?
আমার এঙ্গেজমেন্ট অথচ আমি জানি না। আর এই শিকাটা কে? তিলের প্রশ্নে মন খারাপের সুরে,
আমি আপামনি, রিমা আমার নামের শর্টফট করে শিখা দিয়েছে। আর ছেলেদের পাঞ্জাবিতে কি কখনো বেলি ফুল যায় বলুন তো? গোলাপ হলেও একটা কথা ছিল।
রিমা এবার তেলে বেগুনে জ্বলে উঠে বলল, সিকা নামের সাথে বেলি ফুলে যায় বুঝেছ? এখানে আসতে না আসতে আমার বান্ধবীর কাছে নালিশ দেওয়া শুরু করেছ। থাকবো না আমি আর এখানে, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
তুই তো বাপের বাড়ি আছিস রিমা, আর কোন বাপের বাড়ি যাবার কথা ভাবছিস? তিলের কথায় রিমা জিহ্বায় কামড় কেটে।
আমি কেন বাপের বাড়ি যাব? সিকাকে ওর বাপের বাড়ি পাঠিয়ে দিব।
সিকান্দার সাহেব আকুতি নয়নে তিলের দিকে তাকিয়ে রইল। তিল কিছু বলতে যাবে তার আগেই দরজার পাশ থেকে
রিমা, তোর হাবলুরে নিয়ে এখানে থেকে যা, আমার তিলের সাথে দরকার আছে।
তোর তরকারি বাহার ঢোকাচ্ছে কে? তুই তোর তরকার শেষ কর, তার জন্য আমাদের কেন যেতে হবে?
তুই এখান থেকে যাবি নাকি আমার হাতে তোর হাবলুরেও মার খাওয়াতে চাস?
রিমা কান্না কর।
বিয়ে করার আগে বোনকে বের করে দিচ্ছিস, তাহলে বিয়ের পর কি করবি ভাইয়া? ডেকে এনে এভাবে অপমান করলে তো থাকবো না আর এখানে, আমি আজই শ্বশুরবাড়ি চলে যাব।
রিমা তার বরকে টানতে টানতে তিলের রুম থেকে বেরিয়ে চলে গেল। রিমা চলে যেতে রিত তিলের রুমের দরজাটা ভেতর থেকে আটকে দিল। তিলের দিকে একটা প্যাকেট ছুঁড়ে দিতেই তিল লাফিয়ে ওঠে। এটা কি? আপনি দরজা আটকালেন কেন? রিত দরজা ছেড়ে তিলের সামনে থেকে প্যাকেটটা নিয়ে ছিঁড়ে ফেললো। ভেতর থেকে একটা লাল জামা বের করে তিলের হাতে ধরে,
নে, এটা পড়ে নে। কথা বলবি?
এখনই বলতে হবে? তিলকে অবাক করে দিয়ে রিত বিছানায় উঠে গেল। তিলের পরিহিত জামায় হাত দিতেই তিল হ্যাঁ, আমি চেঞ্জ করছি, প্লিজ।
গুড, তোর তো দেখি দিনে দিনে বুদ্ধি বাড়ছে, কিন্তু বুদ্ধির উৎপত্তি এত লেট করে করছিস কেন? সারের দাম কি বেড়েছে? চিন্তা করিস না, আমি না হয় সার কেনার টাকাটা তোকে দিয়ে দিব, তুই এককালীন কিস্তিতে আমাকে পরিশোধ করিস। তবে হ্যাঁ, চক্রবৃদ্ধি হারে কিন্তু সুদও দিতে হবে, বুঝেছিস?
চকলবি।
সেটা তোকে পরে বলবো, এখন ঝটপট জামাটা পাল্টে নে।
তিল নিজের বিছানা ছেড়ে ওয়াশরুমের দিকে পা বাড়াতে হৃদ।
তুই যদি ওয়াশরুমে গিয়ে এই জামা পাল্টাবি, তাহলে আমি এত কষ্ট করে দরজা সিটকিনি লাগালাম কেন? সিটকিনি লাগাতে আমার কতটা এনার্জি লেগেছে জানিস?
তাহলে কোথায় চেঞ্জ করব? হৃদ নিজের হাতটাকে
এই যে এই জায়গায় ঠিক আমার সামনে দাঁড়িয়ে চেঞ্জ করবি। দাঁড়া, আমি আগে ঠিকঠাক পজিশনে বসে নেই।